বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে খুব দরকারি এবং উপকারী একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাদের যারা সেলাই করি তাদের জন্য। সালোয়ারে কিভাবে রাবার লাগানো যায় সহজভাবে সেটাই আমি নিয়ে এসেছি। আমি রাবারটা নিয়েছি চোদ্দো ইঞ্চি পরিমাণ, তো সেটা আমি মাঝ বরাবর সেলাই করে নিচ্ছি, জয়েন্টটা দিয়ে নিচ্ছি। তো জয়েন দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি যে সালোয়ারের দুইটা পিঠে আমি জয়েন দিয়ে নিয়েছি, পুরো সালোয়ারটাই আমার সেলানো শেষ হয়ে গেছে। এখন শুধু রাবারটা আমি লাগাবো। তো আমি উল্টা পিঠেই রাবারটা লাগাচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে সেলাইটা দিতে হবে যেন রাবারের রাবারের ওপরে কোনো সেলাই না পড়ে, রাবারটা যেন কাপড়ের ভিতরে থাকে আর বাহিরে যেন সেলাইটা থাকে, দুইটা কাপড় যেন একসাথে জয়েন হয়ে যায়। তা আমি সেভাবে সেলাই করে নিচ্ছি। তো রাবারের বাহিরেই আমি সেলাই করে নিচ্ছি, রাবারটা ভিতরে রেখে। এ পর্যায়ে আমি রাবারটাকে শুধু ভিতর থেকে টেনে নিয়ে আসব আর সেলাই করতে থাকব যতক্ষণ কাপড়টা শেষ না হবে। এটার মেন কৌশলই হলো এটা যে রাবারটাকে আপনাকে বের করতে হবে। যতক্ষণ কাপড়টা সেলাই না হবে, আমি যতটুকু সেলাই করছি ওইখান থেকে রাবারটাকে বের করে নিয়ে আসতে হবে টেনে। বের করে নিয়ে এসে রাবারের বাহির রাবারটা কাপড়ের মাঝে রেখে তারপর সেলাইটা দিতে হবে। তো আমি রাবারটা বের করছি আর সেলাই করে নিচ্ছি। যতক্ষণ না কাপড়টা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই কাজটা করতে হবে।
ভিউয়ার্স, আমি খুব সহজে দুইটা সালোয়ারের রাবার লাগানো দেখানোর চেষ্টা করছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগা থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বেল আইকনটি চেপে রাখবেন। আমি আরও অনেক সুন্দর নতুন অনেক ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি অনেক হাতের কাজের অনেক ভিডিও দিয়ে থাকি। তো আমার ভিডিও সবার আগে আপনি পাওয়ার জন্য আমার বেল আইকনটি চেপে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমার যে প্রথম সেলাইটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা সেলাই আমি দিয়ে নেব এটার উপর থেকে, কারণ রাবারের উপর রাবারের উপরে তো আমি কোনো সেলাইটা দেইনি। এখন আমি দিয়ে নেব। এখনও যে কাজটা করতে হবে ভিউয়ার্স, রাবারটাকে সালোয়ারটাকে একদম টেনে টেনে রাবারটাকে শক্ত করে টেনে তারপর সেলাইটা করে নিতে হবে। শক্ত করে এমন জোরে টানতে হবে যেন কাপড়টা একদম সোজা হয়ে যায়। ওইভাবে মাঝ বরাবর আপনি সেলাইটা দিয়ে নেবেন, তাহলে দেখা যাচ্ছে আর আর রাবারটা আর এলোমেলো হয়ে যাবে না। এই যে দেখুন এক সমান হয়েছে, প্রত্যেকটা সাইডের কুচি এক সমান হয়েছে। এটা আমি বড় মোটা রাবার দিয়ে করেছি। আরেকটা আরেকটা সালোয়ার আমি দেখাবো যেটা আমি চিকন রাবার দিয়ে রাবার দিয়ে নিয়েছি। এবং এটা কিভাবে রাবার তো ঢিলা হয়ে যায়, কিভাবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে সেটাই আমি বলে দিচ্ছি ভিউয়ার্স। তো এটা আমি দুইটা সেলাইয়ের মাঝে দুইটা রাবার দিয়ে নেব। এটা আমি চিকন রাবার নিয়েছি। এই রাবারটাও ঠিক আমি চোদ্দ পরিমাপ নিয়েছি। এটা আমরা যারা বড় আছি তাদের জন্য, বড়দের জন্য এই মাপটা। তো আমি দুইটা রাবার চোদ্দো ইঞ্চি পরিমাপ ডবল চোদ্দো ডবল করে নিয়েছি, চোদ্দো ইঞ্চি পরিমাপ করে নিয়ে কেটে নিয়েছি ডাবল মাপে। একটা সেফটি পিনের সাহায্যে আমি রাবারটা গেঁথে নিব।
তো সেফটি পিনের সাহায্যে আমি দুইটা পয়েন্টে রাবারটা ঢুকিয়ে নেব। তো রাবারটা দেওয়া শেষ হয়ে গেছে। ভিউয়ার্স, এটা কখনোই সেলাই করতে যাবেন না, সেলাই করলেই ঢিলা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, রাবারগুলি খুলে যায়। এটা আপনাকে গিট দিতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত আপনার রাবারটা ভালো থাকবে। যে গিটের ইয়েটা জয়েন্টটা আছে সেটা আপনার টেনে ভিতরে নিয়ে যাবেন, তাহলে আর দেখা যাবে না। তো এইভাবে আমি দুইটা ঘরেই রাবার ঢুকিয়ে নেব, রাবারটাকে গিট দিয়ে নেব ওই রাবারের মতোই। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।